Happy birthday to you.
Hello সবাইকে, good morning, welcome back to my channel Ankita's blog. তো অনেক দিন পরে তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি। তো মাঝে অনেক দিন বলতে প্রায় মাসখানির উপরে হয়ে গেছে যে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো আজ থেকে ভাবলাম চলো একটা ভিডিও শ্যুট করা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমার জন্মদিনের ব্লগ। তো এখানে সকালে উঠে সব ঘরের কাজকর্ম চলছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কোয়ার্টারে এসে হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার ননদ, তারপরে ভাগনা সবাই এসছে বাড়ি থেকে। তো ঘুরতেই এসছে, আর একেবারে জন্মদিন আছে বলে সেই উপলক্ষেও সবাই থেকে গেছে। তো এখানে দেখো সকালবেলা এখন ঘরের সব কাজকর্ম সেরে এখন হচ্ছে লুচি আর হয়েছিল হচ্ছে আলুর তরকারি। তো জন্মদিন স্পেশাল সকালের মেনু হচ্ছে লুচি আর সকালে আলুর তরকারি, লুচির সাথে সাথে মিষ্টি ছিল। তো এখানে আবার শ্বশুর মশাই বোধহয় টিভি দেখছিলেন তখন। তো দিদি আর আমি মিলে এখন সকালে রান্না বান্নার তোড়জোড়ে লেগে গেছি। লুচি আর আলুর তরকারি হবে বললাম তো। তো ওখানে দিদি বেলে বেলে দেবে, আর আমি এখানে গরম তেল বসিয়ে দিয়েছি, আমি ভেজে নেব লুচিটাকে। আর এখানে পায়েসের জন্য দুধটাকেও বসানো হয়েছে। আর এখানে বর বাজার করে নিয়ে এসছে। তো আজকের মেনু খুব সিম্পলই হবে। আগে কয়েকদিন মাছ মাংস সব খাওয়া প্রায় হয়েই গেছে, আর যা গরম পড়েছে মানে বেশি কিছু করতেও ইচ্ছা করছে না আর খেতেও ইচ্ছা করছে না। তো সিম্পল মেনুর মধ্যে এখানে সকালে তো ওটা হচ্ছে, আর দুপুরে রান্নাবান্না কি হচ্ছে সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। আর এখানে আমার শাশুড়ি মা স্নান দান করে নিয়ে এখন হচ্ছে ঠাকুর পুজো দিচ্ছে, আর আমি এখানে লুচি ভাজছি। তো লুচিগুলো বেশ ফুলেছিল, ফুলকো ফুলকো লুচি হয়ে গেছিলো একদম। তো সব ভেজে টেজে নিয়ে এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। এই যে লুচি আর আলুর তরকারি সবাইকে আমি খেতেও দিচ্ছি। আর বড় রেডি হয়ে নিয়েছে, অফিস যাবে।
তো তারপরে আমি আবার স্নান করে রেডি হয়ে এখন চলে এসেছি হেলথ সেন্টারে। তো এখান থেকে আমার হচ্ছে প্রেশার চেক হচ্ছিল আর আমার হচ্ছে সেকেন্ড টিটি নেওয়া হচ্ছিল। তো তোমাদেরকে সুখবরটা বলেই দিই, তো এই কারণটার জন্যে আর কি তোমাদের সাথে ভিডিও টিডিও কিছু শেয়ার করতে পারিনি আর শেয়ার করাও হয়নি। বেশ শরীরটাও বেশ ভালো লাগতো না, আর যেন ভিডিও করতেও মন চাইতো না। তো বলে দিচ্ছি সুখবরটা, আমি খুব শিগগিরই মা হতে চলেছি আর কি। তো এখানে দেখো জন্মদিনে সব রান্না বান্না কমপ্লিট। তো এখানে আমার ননদ আবার থালাটাকে সাজিয়ে দিচ্ছে ফুল টুল দিয়ে, শাশুড়ি মা এখানে সব বাটিতে সেট করছে, বড় হাতে হাতে লেগে গেছে সব সেট করার জন্য। তো আজকে যেহেতু আমার জন্মদিন, আমাকে কিছু করতে দিচ্ছে না, সবাই ওরা মিলে করছে। তো এখানে রান্না হয়েছিল 5 রকম ভাজা হয়েছিল, আর হচ্ছে এঁচোড় চিংড়ি হয়েছিল, মাছ রুই মাছ দিয়ে পোস্ত হয়েছিল, আর একটা মাছের তরকারি হয়েছিল, পায়েস হয়েছিল, মিষ্টি ছিল। তো এই ছিল আজকে জন্মদিনের মেনু। তো এখন সব আমাকে গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, আমি বসবো, তারপরে আমাকে সবাই একটু পায়েস খাইয়ে দেবে। তো এই যে জন্মদিনের জামাটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, এই জামাটা হচ্ছে আমার মা দিয়েছিল, মা এসেছিল কিছুদিন আগে, তো তখন এই জামাটা আমাকে দিয়ে গেছিলো, তো সেটাই এখন পরে নিলাম। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই আবার আসন পেতে দিচ্ছে আমার জন্য। তো এই যে এবার আমাকে সবাই বসতে বলছে, তো আমিও চলো বসে পড়ি, কিছু ফটো টটো তোলা হবে। আর এখানে দেখো এই যে মেনুগুলো সাজিয়ে দিয়েছে, আমাকে তো পুরো একটা মাছের মাথাই দিয়ে দিয়েছে, আমি তো খাইও না, তবে ওই দিয়েছে সাজিয়ে দেখানোর জন্য একটা বেশ ভালো লাগে। তো এই যে আমি রেডি, আর আমি হচ্ছে বার্থডে গার্ল। তো এই যে প্রথমে আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করবে, আর ওই যে খাইয়ে দেবে পায়েস, একটু পায়েস মিষ্টি। তো প্রথমে আগে টাকা ধরিয়ে দিল, 500 টাকা দিয়েছে। আমি বলছি যে আগে খাইয়ে দিন তারপরে শেষে টাকা। তো বলছে না আগে কাজ তারপরে, মানে হাতে গরম টাকা তারপরে খাইয়ে দেওয়া।
এই টাকাও বাবা।
তো এই দেখো পায়েস খাইয়ে দিচ্ছিল, আর এখানে আমার বরমশাই আমাকে ভিডিও আর ছবিও তুলে দিচ্ছিল।
হুম।
আর এখানে আমি বলছি যে সব অল্প অল্প করে দিন, নাহলে সবাই দিতে দিতে আমার আর ভাতই খাওয়া হবে না, পেট ভরে যাবে। তো এই কেটে কেটে একটু একটু দিচ্ছিল। আর ওখানে একটা মিষ্টি ছিল, বোধহয় রসগোল্লাই ছিল, তো সেটা একটু মনে হয় শক্ত মতো, চামচ দিয়ে কাটতেই পারছে না। তো আমি বলছি কি শক্ত মিষ্টি নিয়ে এসছো। তো এবার শাশুড়ি মা আমাকে আবার একটু পায়েস মিষ্টি খাইয়ে দিচ্ছে, তারপরে দিদি দিল, আর এবার হচ্ছে আমার বরমশাই দিচ্ছে।
এই কোনাটাই কোনাটাই।
আর সেই কদিন এত গরম পড়ছিল না কি বলবো, বসে আছি চুপচাপ, তাই যেন ঘেমে টেমে এক এক। আর এখানে দেখো শুরু হয়ে গেছে। তো প্রথমে মুখে দিতে গিয়ে দিচ্ছে না, দূরে সরিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
তো এখানে পায়েস দিল, এবার দিচ্ছে মিষ্টি।
ওই তুই একেবারে ওখানে বস, এখানে বস। শোনা, তুই মামার পাশে ওখানে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা ওই জায়গাটা মামির পাশে বসে একটু মা করবে আর মামার মামির মাঝখানে বসে।
তো তুই একটা ইয়ে গিয়ে গিয়ে গেল।
আর এইবার দেখো একটা মজার জিনিস, আমি ভাবছি বোধহয় টাকা বার করছে, তো দেখো কেমন করে পাকামো করছে, বলছে পকেট পুরো ফাঁকা, কিচ্ছু নেই, খুলে আবার দেখাচ্ছে সেটা।
নো নো,
আর সবাই তো হেসে গড়াগড়ি খাচ্ছে।
যা যা, এখন বস।
ফুটো পকেটে
তো এইভাবেই জন্মদিনের দুপুরটা কেটে গেছিলো। তারপরে দেখো সন্ধেবেলা এখন আনা হয়েছে ফুচকা, আর বিকেল বিকেল একটু ফল কাটা হয়েছিল, সেগুলো খাওয়া হয়েছিল, সেটা শেয়ার করিনি। তো দেখো ফুচকা নিয়ে এসেছিলো, এখন সবাই মিলে বসে বসে ফুচকা খাচ্ছিলাম।
ওই প্লেটের
আমার তো ফার্স্ট।
তো এই যে আমার শ্বশুরমশাই এখন পোজ দিচ্ছে, আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভালো করে খান, আপনার ব্যান আবার দেখবে তো, মানে আমার মার কথা বলছি।
নেন ফার্স্ট চলুন গালে চলুন দেখি। পেঁয়াজ।
তো দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, এখন হবে কেক কাটিং। তো আমি তো তখন বলছিলাম যে চলো একবারে দুপুরেই কেটে নিই, তো বর বলছে না না সন্ধেবেলায় আবার একবার কেক কাটিং হবে। তো এই জামাটা আমি যেটা পরেছি আর কি, সেটা আমার বরমশাই আমাকে গিফট করেছিল আমার বার্থডেতে। তো এখানে দেখো একটা হ্যাপি বার্থডে লেখা নিয়ে এসছে। আমি বলছি আমি কি বাচ্চা, তুমি আবার হ্যাপি বার্থডে লেখা নিয়ে এসছো কেন? তো বলছে হ্যাঁ তুমি তো এখনও বাচ্চাই আছো। তো এই যে সব সাজিয়ে দিল। আর এই যে কেক আনা হয়েছে, এখন বসে বসে কেক কাটবো। তো এখানে আমার একটু ভিডিও টিডিও নিচ্ছিল।
ও তো হ্যাপি বার্থডে।
তো এই যে সখী, দিদি, মা, আমার বর সবাই মিলে বসে পড়েছি। সখীকে ডাকা হয়েছে কেক কাটবো বলে, বললাম চলো চলো তাড়াতাড়ি চলো কেক কাটবো। এই যে বুম্বা বাবা দাঁড়িয়ে আছে, আর সখীর বর ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে ডাকা হয়েছে। ঘুম থেকে দেখো এখনও চোখ ঢলু ঢলু করছে বোধহয়। আর ওইদিকে আমার শাশুড়ি মায়ের হাতে ভিডিও কলে আমার মা বাবা ছিল।
নাও এবার। Happy birthday to you, happy birthday to Ankita, happy birthday.
তো এখানে দেখো ফু দিয়ে আমি কেকটাকে কাটলাম। তো ম্যাজিক বাতি নিয়ে এসে মোটে লিভছেই না, যতবারই ফু দিচ্ছি ততবারই আবার জেগে উঠছে। তো যাই হোক তারই মধ্যে কেটে নিলাম কেকটা।
কি হলো, তোরও বেরাবে না নাকি?
খাবে না তা দেখে বলো।
ওপর দিয়ে হ্যাপি বার্থডে টু you. ও নেই আর ঝাঁকি নিতে হয়,
কোনটা ওইটা?
চোখ জ্বালা করে না। না।
ওর মধ্যে ছিল নাকি? বাতি নিয়ে না।
টাটা। হ্যাঁ।
হুম।
তোমার বাড়ি।
না।
না।
তোমার বাড়ি।
বৌমা।
দাদা বাড়ি
মা ছাড়ছে না কেন?
মাছ দে সব।
না, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে না।
একদম।
কি বলছিস?
তুমি ওটাও খাও।
হয়ে গিয়েছে তো, আমার খাওয়ানো হয়ে গিয়েছে।
ছবি তোলা আছে।
ও ছবি।
বাবার গালে চলে গেছে।
ও এত স্লো।
তো এইভাবেই জন্মদিনের সন্ধ্যেটা কেটেছিল। সবাইকে কেক টেক খাইয়ে দিলাম, সবাইকে সবার সাথে ছবি তুললাম। আর এখানে দেখো এখন সবাইকে পায়েস দেওয়া হচ্ছে, কেক আর মিষ্টি আনা হয়েছিল, সেটাই এখন সবাইকে দেওয়া হবে। তো এই ছিল মানে জন্মদিনে সারাদিনটা এইভাবেই কাটিয়েছিলাম। তো এখন সব বাটিতে বাটিতে তোলা হয়েছে, সবাইকে দেওয়া হচ্ছে। আর পাশে কোয়ার্টারে আরও দুটো দাদা আছে, তাদেরকেও দিয়ে আসতে গেল বর। তো চলো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি আর ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা।